প্রিয় ভিউয়ার্স, সিডি খান টিভির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আজকের প্রতিবেদন আওয়ামী লীগের তৃণমূলের এক নেতার ভাষ্য, আপা পালাইছে মানতেই পারছি না। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওতে। আওয়ামী লীগের এক নেতার ভাষ্য, আপা পালাইছে মানতেই কষ্ট হয়। গত 24শে জুলাই সংবাদ সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। অথচ এ ঘটনার ঠিক 10 দিন পরে লাখ লাখ মানুষের রাজপথে নেমে আসার পর গত 5ই আগস্ট দুপুরে আওয়ামী লীগের সভাপতি হেলিকপ্টার করে ভারতে পালিয়ে যান, যা এখনো মানতে পারছে না দলটির নেতাকর্মীরা। আওয়ামী লীগের এক নেতা বলেন, আমি এখনো বিশ্বাস করতে পারি না আপা পালাইছে। তিনি আরো বলেন, শেখ হাসিনাকে যারা চেনেন, জানেন, যারা কাছ থেকে দেখেছেন, তারা কেউ এটা মানতে পারবে না, কারণ উনি মোটেও পালিয়ে যাওয়ার মানুষ না। লীগ সভাপতির দেশ ছেড়ে না গেলে পরিস্থিতি অন্যরকম হতো। তৃণমূলের ওই নেতা আরো বলেন, ক্ষমতা হারানোর পর খালেদা জিয়াও দেশ ছাড়েননি, এমনকি এরশাদের মতো স্বৈরাচারও পালায়নি। সেখানে নেত্রী কেন দেশ ছাড়ল, সেটাই আমরা এখনো বুঝে উঠতে পারছি না। এ অবস্থায় বিচারের মুখোমুখি হতে হলেও এখন শেখ হাসিনা দেশে ফেরা উচিত। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর গোপালগঞ্জের সমর্থকরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য সমাবেশ মিছিল করেছে। তার প্রেক্ষাপটে চাপে গোপালগঞ্জের নেতারাও। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ঢাকা সহ অন্য জেলাগুলোর নেতাকর্মীরা যখন আত্মগোপনে যাচ্ছিলেন, তখন ঠিক উল্টো চিত্র দেখা গিয়েছিল আওয়ামী লীগের সভাপতির নিজ এলাকা গোপালগঞ্জে।
শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছিল দাবি করে গত ৫ই আগস্টের পরপরেই বেশ কয়েক দফা বিক্ষোভ মিছিল করেছিলেন তারা। কিন্তু গত ১৫ই আগস্টের পর গোপালগঞ্জেও আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আর আগের মতো সক্রিয় দেখা যাচ্ছে না। মূলত সেনা সদস্যের ওপর হামলার ঘটনার পর থেকেই তাদের ওপর চাপ ছিল, যা এখন আরও বেড়েছে বলে জানিয়েছেন স্থানীয় নেতারা। আওয়ামী লীগের হাল ধরবে কে? শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার কিছুদিন পর ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছিলেন যে তার মা আর রাজনীতিতে ফিরবেন না। আমার মনে হয় এখানেই শেষ। আমার পরিবার এবং আমি, আমাদের যথেষ্ট হয়েছে, বিবিসিতে দেওয়া এক সাক্ষাৎকারে বললেন জয়। তবে কিছুদিনের মধ্যেই অবশ্য তার কণ্ঠে ভিন্ন সুর শোনা যায়। অবশ্যই তিনি শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। যখন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করবে, তখনই সে দেশে ফিরে আসবেন জয়। ভিডিওটি এই পর্যন্তই। আগামী ভিডিও দেখতে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে জানাবেন এবং আমার ভিডিও কেমন লেগেছে কমেন্ট।